শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি ঋতু, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করেছি, সকাল থেকে ভিডিও করা হয়নি কারণ একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে দিনগুলো। আর তোমরা তো জানো প্রতিটা দিনই আমার এখন ব্যস্ততার মধ্যে কাটছে, বুকানকে নিয়ে আর পুরো সংসারের দায়িত্ব নিয়ে। তো কিছু করার নেই, এইভাবেই ভিডিওটা করি। অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, মানে কাজের ফাঁকে ভিডিও করা, তাকে এডিটিং করা, এগুলো তো করতেই হয়। তো সবাই সেটাই করে, সেটা আলাদা করে কিছু বলার নেই, কষ্ট না করলে তো কোনো কাজই হয় না বলো। ফ্রিজেতে না অনেক দিন ধরে এই মাছগুলো পড়েছিল জানো তো, আর খাওয়াই হচ্ছিল না, তার মানে কিছু না কিছু একটা লেগেছিল, সেই জন্য খাওয়া হচ্ছিল না। আর স্বরূপ ওই জন্য বললো আজকে রাত্রিবেলা আমি মাছের ঝাল করব। স্বরূপের যদি কোনো দিন ছুটি থাকে তাহলে না ও আমাকে খুব একটা রান্না করতে দেয় না, বলে তুমি একটা দিন ছুটি নাও, কারণ আমার তো রবিবার হলে ছুটি থাকে বা আমি তো কোনো না কোনো কারণে ছুটি পাই, কিন্তু তোমার কোনো ছুটি থাকে না, তাই আজকে আমি রান্না করব, তোমাকে কোনো রান্না করতে হবে না, তুমি খালি আমাকে দেখিয়ে দাও কোথায় কি আছে না আছে। সেই জন্য দেখো আমি ওর সাথে সাথে থাকি, ওকে একটু হাতে হাতে হেল্প করে দিই। আবার বসে থাকতেও খুব একটা ভালো লাগে না, যে ও কাজ করবে আমি বসে থাকবো সেটাও ভালো লাগে না, সেই জন্য দুজনে মিলেই করি। আর শরীর খারাপ করলে তো বলতেই হবে না, মানে আমাকে দাঁড়াতেও দেয় না রান্নাঘরে, বাবানও দেয় না আর স্বরূপও দেয় না, একদম রান্নাঘরে ঢুকতে হয় না আমাকে, তখন ওরাই সবটা সামলে নেয়। বেশিরভাগ মেয়েদের কাছ থেকে শোনা যায় যে বিয়ের আগের লাইফটা খুব ভালো ছিল, বিয়ের পরের লাইফটা যেন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। মা বাবার কাছে যতটা সুখ পাওয়া যায় সেটা বিয়ের পর পাওয়া যায় না। আমার ক্ষেত্রে কিন্তু পুরোপুরি সেটা আলাদা। আমার ক্ষেত্রে কি বলতো, বিয়ের আগের লাইফটা যেমন ছিল তার থেকে দ্বিগুণ ভালো বিয়ের পরের লাইফটা। বিয়ের পরে সব কিছুটাই আমি পেয়েছি, সব কিছু শিখেছি, সেটা রান্নাই বলো, কাজই বলো বা হাতের কাজই বলো, সব কিছু আমার বিয়ের পরেই শেখা। প্রতিটা মানুষের যে একটা স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে, প্রতিটা মানুষের যে কথা বলার অধিকার আছে বা কথা রাখার অধিকার আছে, সেগুলো আমার সব কিছু বিয়ের পরেই শেখা। বিয়ের পর অনেক কিছু পেয়েছি, তার মানে শ্বশুরবাড়িতে এসে কোনো দিন মনে হয়নি আমার যে এটা আমার নিজের বাড়ি নয় বা এরা আমার নিজের নয়, বা কোনো দিন যে আমার সাথে খারাপ ব্যবহার করেছে কেউ, এরকম আমার সাথে কোনো দিন হয়নি। টুকিটাকি অশান্তি ঝামেলা এগুলো তো সব সংসারেই থাকে, এগুলো তো বলার উপায় নেই। কিন্তু কি বলতো, কোনো দিন আমাকে কেউ অসম্মান করেনি জানো তো, আর কোনো দিন কেউ কোনো কাজে আমাকে বাধা দেয়নি। নিজে স্বাধীনভাবে বেঁচে থাকতে পারি, এটাই হচ্ছে আমার কাছে সবথেকে বড় ব্যাপার, যে আমি যেখানে আছি আমি নিজের স্বাধীনতা নিয়েই আছি, কেউ আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করে না।
আর ভুল কাজ লাইফে অনেক করেছি, তার মানে তার আর শেষ নেই যে এত ভুল করেছি, আবার সেই থেকে অনেক শিক্ষাও পেয়েছি। তো দেখো মাছের ঝালটা কিন্তু হয়ে গেছে। কথা বলতে বলতে তোমাদের এটাও দেখিয়ে দিচ্ছি, স্বরূপ কিন্তু মাছের ঝালটা কমপ্লিট করে ফেলেছে। উপর থেকে একটুখানি গরম মশলা ছড়িয়ে দিয়ে দেখো পুরো রান্নাটা একদম কমপ্লিট। দারুণ খেতে হয়েছিল জানো তো। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আজকে চিমনিটা না একটু সার্ভিস করার জন্য আসবে, কারণ অনেক দিন হয়ে গেছে চিমনিটা লাগানো হয়েছে, একবারও সার্ভিস করানো হয়নি। আর সেই জন্য সকাল সকাল রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। এখন বেজে গেছে সাড়ে আটটা, আমার মাংস মোটামুটি করা কমপ্লিট হয়ে গেছে। যতটা তাড়াতাড়ি পাচ্ছি আজকে রান্নাটা করে রাখার চেষ্টা করছি। আর স্বরূপ না আগের দিন মাংস এনে রেখে দিয়েছিল, আমি ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালে উঠে আমি ফ্রিজ থেকে মাংসটা বার করে তারপরে বাকি কাজটা করেছি। আর এইদিকে ভাতটাও আমি বসিয়ে দিয়েছি, কারণ সব কাজ আজকে কমপ্লিট করে রাখবো। রান্নাঘরে যেহেতু কাজ করবে সেই জন্য রান্নাঘরের কাজটা সমস্ত কিছু কমপ্লিট করে রেখে দেবো। জীবনে বহুবার ভুল করেছি, বহু মানুষকে বিশ্বাস করে ভুল করেছি। যতবার ভুল করেছি ততবার কিছু না কিছু শিক্ষা আমি পেয়েছি জানো তো। যারা আমার নিজে তারা কোনো দিন আমাকে অপমান করেনি, অসম্মান করেনি, কিন্তু যারা পর তারা আমাকে অসম্মান করেছে, যেগুলো কোনো দিন কাউকে বলতেও পারবো না। সেই কষ্টগুলো নিজের মধ্যেই রাখতে হবে, কারণ নিজের দোষে সেগুলো পেয়েছি, আর কিছু বলার নেই। আর পরকে যদি আমি সবসময় নিজের ভাবি সে তো নিজের কোনো দিন হবে না। তো তবুও আমি কি ভেবেছি বলো তো, যে এরা আমার নিজের, এরা আমার যতই কষ্ট দিক, কষ্টটা সহ্য করে তবুও এদেরকে আমি ভালোবেসে যাব। কিন্তু সেটা আমার বোকামি, সেটা আমার ভুল, সেটা তো তাদের ভুল নয়, সেটা আমার ভুল। তো বুঝতে অনেকটা লেট হয়েছে, অনেকবার কষ্ট পেয়ে পেয়ে তবেই বুঝেছি। অনেকবার স্বরূপও বুঝিয়েছে যে ফালতু লোকেদের জন্য কোনো কষ্ট পেয়ে কোনো লাভ নেই, জীবনে কষ্ট ছাড়া কিচ্ছু পাবে না। যারা তোমার নিজের তারা কোনো দিন তোমাকে ছেড়ে যাবে না, আর যারা তোমাকে ছেড়ে যাবে তারা কোনো দিন তোমার নিজের নয়। তুমি হাজার ভুল করলেও আমি তোমাকে ছাড়তে পারবো না, বাবান তোমাকে ছাড়তে পারবে না, বা আমার ফ্যামিলি তোমাকে ছাড়তে পারবে না। তো এরাই তোমার নিজের। কি যে চারপাশে তোমার লোকজন আছে, তুমি যাদের নিজের ভাবছো তারা কিন্তু একদমই তোমার নিজের নয়। তারা কষ্ট ছাড়া কিচ্ছু দিতে জানে না, তোমাকে বুঝবেও না কোনো দিন। আর সত্যিকারেরই তাই, অনেকবার ঠেক খেয়ে খেয়ে তবেই আমি শিখেছি জানো। আমি অল্পতেই মানুষকে ভালোবেসে ফেলি আর অল্পতেই মানুষকে খুব বিশ্বাস করে ফেলি, সেই জন্য বারবার ঠকি। তো সেই বিষয় নিয়ে আর বেশি কথা বলে লাভ নেই, যা হয়েছে হয়েছে, আর যেটা হবে সেটা ভালোই হবে, এটা তো আমরা সবাই জানি। শীতকাল, ছাদে চলে এসেছি একটু রোদ্দুরটা গায়ে লাগাবো বলে, আর এত ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়াও চলছে আর রোদ্দুরটা গায়ে লাগছে, দারুণ লাগছে জানো তো।
শীতকাল পড়া মানেই দুপুরবেলার ঘুম চলে যাওয়া। দুপুরবেলা আমরা কেউ শুই না, আমরা সবাই ছাদে চলে আসি, এসে একটু লুডো খেলা হয়, একটু গল্প করা হয়, এগুলো করা হয়। এখনও ঠিকঠাক জমিয়ে শীতটা পড়েনি, সেই জন্য বেশিরভাগ জন আসেনি, আমরা খালি কজনই এসেছি। বুকানো আজকে আমাদের সঙ্গে ছাদে চলে এসেছে। অন্য দিন নালে দুপুরবেলা ঘুমিয়ে পড়ে, আজকে কিন্তু দুপুরবেলা ঘুমায়নি, অনেকটা বেলায় আজকে ঘুম থেকে উঠেছে, সেই জন্য আর দুপুরবেলা ঘুমায়নি, ওকে নিয়ে চলে এসেছি। প্রতিটা ভিডিওর মাধ্যমে আমি যে আমার মনের কথাগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারি, এই জন্য আমার মনটা না খুব ভালো লাগে জানো তো, মনটা যেন অনেক হালকা হয়ে যায়। আর আমার যে এই কথাগুলো এতজন মানুষ শোনে সেটা ভেবেও খুব ভালো লাগে যে আমার কথা তো কেউ শুনছে। আর আমার ভিডিওগুলো সবাই কিন্তু খুব ভালোভাবে দেখে, এটা মানে যে কজনই দেখুক সবাই কিন্তু খুব ভালোভাবে দেখে, খুব ভালোবেসে দেখে, এটা দেখে আমার খুব ভালো লাগে জানো তো। নানা রকম চিন্তা ভাবনা মাথায় ঘুরতে থাকতো, তো এইসব কারণের জন্যই ভিডিও করে উঠতে পারতাম না। তো স্বরূপ আর বাবান দুজনে মিলে বলল, তোমার যদি ইচ্ছা থাকে, তোমার যদি মনে হয় যে তুমি ভিডিও করে ছাড়বে, তাহলে তুমি করতেই পারো, অসুবিধে কী আছে, কে কি বলবে সেটার থেকে বড় কথা তোমার শখটা তুমি পূরণ করবে, করেই দেখো না, চেষ্টা করতে তো কোনো দোষ নেই, তো করে দেখো। তো সত্যি ওদের কথা শুনে আমি যে ভিডিওগুলো করছি কত যে মানুষের ভালোবাসা পাচ্ছি। আর সবথেকে বড় কথা, বাবানও এসে এসে বলে, মা জানো তো আজকে তোমার সম্পর্কে এইগুলো আমাকে বলেছে, তোমার সম্পর্কে এই এই কথাগুলো শুনলাম, আমার খুব ভালো লাগলো। তো এইগুলো যখন শুনতে পাই সত্যিকারের খুব ভালো লাগে। আর বিশেষ করে আমি যে রান্নাগুলো দেখাই সেই রান্নাগুলোর কথা যখন কেউ বলে আমার আশেপাশের লোকেরা, তখন সত্যি শুনে খুব ভালো লাগে। কেউ তো কোনো দিন খারাপ কথা আমার নিয়ে বলেনি আজ পর্যন্ত, অনেক দিন হয়ে গেল, তো সেই জন্যই বলছি কেউ কোনো দিন খারাপ কমেন্ট করেনি, তো আশা করছি ভবিষ্যতেও করবে না। তো স্বরূপ এটাই বলে, নিজেকে ঠিক মতো জায়গায় রাখবে, তো কেউ কোনো বাজে কথা বলবে না। অনেকক্ষণ ধরে গল্প করা হলো, গল্প টল্প করে দেখো সন্ধে হয়ে গেছে বলে নিচে নেমে চলে এসেছি। সন্ধেটা হয়ে গেলে ঠাকুরের কাছে আগে ধূপ বাতি দিয়ে তারপরে কিন্তু আমি অন্য কাজে হাত দিই, তো সেই জন্যই একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো। পরের আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এ পর্যন্তই, টাটা।